Hello guys, good morning, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও সবাই ভীষণ ভালো আছি। প্রথমে বলি, গলার অবস্থা একদমই ভালো না, আবার ঠান্ডা লেগেছে আর খুসখুস করে কাশি হচ্ছে, হালকা হালকা কফ উঠছে। তো সরো বাদ দাও সেসব কথা। সকালবেলায় দেখো সবাই মিলে ব্রেকফাস্ট করতে বসে গেছি। সকাল বলতে ওই সাড়ে দশটা পৌনে এগারোটা এরকম হবে আর কি। এই দেখো পুচকুটা কেমন হাই করছে, ওদিকে মেয়ে খাচ্ছে। আর আজকে সকালে বানানো হয়েছে আন্ডা ব্রেড, মানে হচ্ছে ডিম টোস্ট। দুষ্টুর মুখটা একবার দেখো জাস্ট, দেখে মনে হচ্ছে না কি যেন দুঃখ লেগেছে ওর। আমি ওকে জিজ্ঞাসা করলাম কেন কান্নাকাটি করছিস, আমাকে বলে স্কুলের বন্ধুদের কথা মনে পড়ছে তাই। তারপরে বললো আরে না না পেঁয়াজ কাটছি তো তাই। যাই হোক, আজকে একটাই পদে রান্না হবে। আর এই দেখো অনেকে খাও অনেকে খাও না, কিন্তু আমরা খাই। খাই বলতে বর খায় না, বর পছন্দ করে না, আমি আর মেয়ে পছন্দ করি। তো আগে যে মাংসগুলো এনে রাখা থাকতো সেই মাংস থেকেই মাংসের পাগুলো আর পাকস্থলীগুলো আগে ছেটে রেখে দিতাম। ফ্রিজে অনেকগুলো জমে গেছিলো, তাই সেটাই আজকে রান্না হচ্ছে। আদা আর রসুন পেস্ট করার জন্য নিয়ে নিয়েছি, আর লঙ্কা নিয়ে নেব। পাশে পেঁয়াজ কাটা আছে আর আলু কেটে রাখা আছে। আজকে ওয়েদারটা একটুখানি বৃষ্টি বৃষ্টি মতো লাগছে, কিন্তু বৃষ্টি হয়নি এক ফোঁটাও, আর রোদও সেরকম ছিল না। তেলটা গরম হয়ে গেলে আলুটা আগে ভাজা করে নেব। আর এই আলুটা কি বলতো, এই আলুটা একটু শক্ত শক্ত থাকে মানে রান্নার পর, কিন্তু খেতে ভীষণ টেস্ট লাগে। এটা ওই পাহাড়ি আলু হয় না যেগুলো লাল লাল হয় দেখতে, সেই আলুগুলো। লবণ দিয়ে লাল লাল করে আগে আলুটা সুন্দর করে ভেজে নেব। আর এই মাংসটা একটু কষা কষা না হলে সেরকম মানে জমে না, ঝোল রান্না করলে ভালো লাগে না। এদিকে মশলাটা প্রায় কষা হয়ে এসে, আর এখনও আমি মাংসটা দিয়ে দেবো। তোমরা কিন্তু অনেকে খাও অনেকে খাও না, আমি আগেই বলেছি অনেকে ঘেন্না পাবে অনেকে ঘেন্না পাবে না। এর মধ্যে গিলা মেটে আর কয়েকটা পা রাখা আছে। আমার ভালো লাগে, সবাই তো সব কিছু পছন্দ করে না, আর আমি এটা খাওয়াতে লজ্জাও করি না। আজকাল দেখি অনেকেই কিনে কিনে খায়। প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু ঝোলটা টানবে, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
চান্দান কমপ্লিট হয়ে গেছে। আর এখন
আমারও আমার চুলটা চুলটা দেখো কত সিল্কি হয়ে গেছে,
আর এখন খেতে বসবো, খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে ভাবছি কয়েকটা শর্টস ভিডিও বানাবো, দেখি যদি পারি তো বানাবো, আর যদি ঘুম পেয়ে যায় খাওয়া দাওয়ার পরে, কেন কি কালকে সারা রাত কারেন্ট ছিল না, এমনিতেই কালকে সে দুপুরবেলায় কারেন্ট গেছে আর ভোরের দিকে কারেন্ট, সারা রাত কারেন্ট ছিল না, তো অবস্থা অতটা ভালো না। দেখা যাক খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েও পড়তে পারি। চল আমরা আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে এঁঠো মোছা হবে কি নিয়ে, মানে ঘর মোছা আছে সেটা দিয়ে এঁঠো মোছা হবে না, আর গ্যাস মোছার জন্য একটা নেই, তাই আমি আর কি আমারই টি শার্ট কেটে মানে দুটো টুকরো করব, দুটো জিনিস বানাবো তাই।
হয়েছে এবার এক বাবা আসলে দেখলে আমাকে বকাবকি করবে। কি অবস্থা, অত দূর খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে শুধু এইটুকু জায়গায়।
আরে এখানে পাখিটা খেয়েছে না।
তুই কিন্তু অতিরিক্ত করছিস না মানা। আমি জানি এই ভিডিওটা দেখার পরে অনেকে অনেক রকম কমেন্ট করবে, অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আমি ওকে ঘর মুছতে একদমই বলিনি। আমরা এইমাত্র এখানে খাওয়া দাওয়া,
সত্যি কেউ আমাকে বলে না, আমার একটু ইচ্ছা হচ্ছিল, কারণ কি কতদিন ধরে আমি ডান্ডা দিয়ে মুছি না হয়েছে,
ওর ডান্ডা দিয়ে ঘর মুছতে ইচ্ছা হচ্ছে, তাই ও আমাকে বারণ করেছে, মা তোমার মুছতে হবে না, এটা জায়গাটা আমি মুছে নেবো। অনেকক্ষণ ধরে জোরাজুরি করে আমি বলছি ঠিক আছে তাহলে মোচ।
যার জন্য আমি স্লো ভাবে খাচ্ছিলাম।
পুরো পুরো ঘর মুছতে লেগেছে এখন। গরমে সত্যি একদম পুরো পাগল পাগল অবস্থা, মানে গলায় কিছু রাখতে ইচ্ছে করে না, হাতে তো আমি এমনিতেই কিছু রাখি না, গলায় কিছু রাখতে ইচ্ছে করে না, কানেরও খুলে ফেলেছি কেন কি এই কানটা একটু ব্যথা ব্যথা করছে আর একটুখানি কষ কষ বেরোচ্ছে, মানে জল জল বেরোচ্ছে। আর এখন রাতে কেউই খাবে না, মানে আমারও খিদে নেই, মেয়েরও খিদে নেই, বড়েরও সেরকম খিদে নেই, তো আমি তো খাবোই না। ভাত খেতে ইচ্ছে করছে না, এমনি অনেক বেলা করে ভাত খাওয়া হয়েছে। এখন এক এক বাটি চাল বসাবো।
আমি এখন ডালের বড়া খাচ্ছি, তোমাদেরকে দেবো না,
পাগল না একটা, পাগল একটা, যাই হোক আমার মতন পাগল।
তোমার মতো।
যাই হোক এখন ডালের মানে ডালের বলছি মানে এক বাটি চাল বসাবো, দেখা যাক। এক বাটি চাল বসাবো, সবাই অল্প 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 করে খেয়ে নেওয়া হবে। আর মাংস আছে
হাঁড়ির মধ্যে হাঁড়ির মধ্যেই বসাও, আবার হাঁড়ির মধ্যে বসাও, ওর মধ্যে কেন বসাচ্ছ?
কেন
ওর মধ্যে বসাও, একটা একটাই করো।
দেখেছো তো আমার বড়ার কথাগুলো শুনলে তো ওরমভাবে আমাকে মেজাজ দেখায় সবসময়, কিন্তু ভালোর জন্যই বলে, খারাপের জন্য বলে না। যেহেতু মানে হাঁড়িটা রয়েছে আর হাঁড়ির মধ্যে কিছুটা ভাত রয়েছে, তাই আমাকে বলেছে আর কি হাঁড়ির মধ্যে ভাতটা বসাতে। আর এখানে আমার, আমি একটু আগে বললাম যে আমার কান থেকে একটু কষ কষ ঝরছে, আমি নর্মাল কানের দুল পরতে পারছি না, তাই আমাকে বললো ঠিক আছে খালি কানে অন্তত থেকো না, সব কিছুই তো খুলে রেখেছো, তো খালি কানে অন্তত থেকো না, তো আমি সোনার কানেরটা বের করে দিই, ওটাই পরো। তো আমি পরে নিলাম ওটা। কানের দুলটা অবশ্য তোমরা সবাই আগে দেখে নিয়েছো, নতুন করে দেখানোর কিছু নেই, তবুও দেখালাম। এদিকে মেয়ে পড়তে বসেছে, ওকে একটুখানি লিখতে বলেছি, ও লিখতে বসেছে। আর বিছানার চাদরটা চেঞ্জ করব, মানে পরশু দিনকেই পাতা হয়েছে বিছানার চাদরটা, কিন্তু কী হয়েছে কি প্রচণ্ড গরম লাগছে এই বিছানার চাদরটা, তাই আমি ভাবছি চেঞ্জ করে একটা সুতির বিছানার চাদর পেতে নেবো, যাতে মানে গরমটা একটু কম লাগে। আর যাই হোক মানে পাখা চলে, কুলার চলে, তবুও যে এত গরম, এত গরম, মানে যে আছো দিল্লিতে যারা আছো তারাই একমাত্র জানো যে কতটা গরম, আর যারা নেই আউট অফ নেটওয়ার্ক তাদের কী করে বোঝাবো বলো। একটা জিনিস খেয়াল করবে, জামা কাপড় হোক বা বিছানার চাদর বা পর্দা যাই হোক, মানে ঘরে ব্যবহার করার মতো হোক বা নিজে পরার মতো হোক, হালকা কালার আর হালকা ফুলকার মধ্যে থাকলে গরমটাও কম লাগে কিন্তু। তো দোকান থেকে বর কিছু জিনিস নিয়ে এসে, বড় কিষান সসটা পায়নি, তাই দুটো ছোট ছোট নিয়ে এসে, এখানে নিয়ে এসে নকুলদানা ঠাকুরের জন্য, আর জ্যামটা তো আগের ছিলই, নিয়ে এসে একটুখানি ঘুগনি মটর, চিনি আর ব্রেড। ব্রেড ছাড়া তো আমাদের চলেই না। এখানে আমি কুলারে ঘাস চেঞ্জ করব আর মোটর চেঞ্জ করব। মোটরটা খারাপ হয়ে গেছে, জল উঠছে না। এদিকে মেয়ের নাকি খিদে পেয়ে গেছে, মানে পড়তে বসলে ওর খিদে পাবে, হিসু পাবে, হাগু পাবে, অনেক কিছু পাবে। এটা সব বাচ্চাদেরই, শুধু আমার মেয়ে না, সেটা আমি জানি। তো ব্রেড দুটো সেঁকে নিয়েছি, জ্যাম দিয়ে ব্রেড দিয়ে দিয়ে দেবো ওকে আগে খেতে, তারপরে কাজ আছে। একদিকে দুধ জাল হচ্ছে, কালকে একটুখানি সিমই রান্না করেছিলাম, ওটাতে দুধ একটু কম হয়ে গেছে, মানে কম হয়েছে বলতে দুধটা পুরো শুকিয়ে গেছে, সিমইটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, তাই আর কি একটুখানি মানে দুধ ওর মধ্যে অ্যাড করব। ব্রেডের মধ্যে জ্যাম লাগিয়ে মেয়েকে আগে খেতে দিয়ে দিই, তারপরে যাব কুলারের কাছে। ফাইনালি চলে এলাম কুলারের কাছে, কেন কি আমি জানি এই কাজটা কালকে করি আর আজকে করি আমাকেই করতে হবে, আর যদি আজকে করি তাহলে বরের একটু হলেও হেল্প পাবো। কালকে তো দিনের বেলায় বর চলে যাবে ডিউটিতে, আর তখন তো বরকে ধরা খুবই মুশকিল। এই কাজগুলো অবশ্যই ছেলেদের, কিন্তু আমার বর এই কাজগুলো জানে না, আর জানলেও করতে চায় না। যাই হোক, ইলেকট্রিকের কাজগুলো হোক আর যাই হোক, কাজ সবই আমার করতে হয় ঘরে। তো মোটরটা, হাতের মোটরটা দেখছো, ওটাও আমি সেট করেছি। যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। তোমরা সবাই যে যেখানেই আছো সবসময় সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। যারা আমাকে এতটা সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আগামী দিনেও তোমাদের ভালোবাসা এইভাবেই আশা করি। তো আজকের মতো এখানেই টাটা।